হকার উচ্ছেদ নিয়ে রণংদেহী মেজাজে মুখ্যমন্ত্রী। ধরপাকড়, দোকান ভাঙা, হকার গ্রেপ্তারি নিয়ে তোলপাড় বাংলা। আর এরই মধ্যে বিদ্যুতের বিল বৃদ্ধি নিয়ে মমতাকে তোপ দাগলেন বিরোধী দলনেতা suvendu adhikari. CESC থেকে ৪০০ কোটি টাকা খেয়েছে মমতা, যার ফলে ইলেকট্রিকের দাম বাড়িয়েছে বিদ্যুৎ সংস্থা। খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
যে সরকার প্রো পিপুল বলে দাবি করেন, যারা টোল বিতরণ করে এবং অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের রাজনীতি করে নির্বাচনে জিততে চান, সঙ্গে তো ছাপ্পা আছে, তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার, একটা ফিক্সড রোজগার, তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে WBSETCL এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা CESC কে বলছি না, কারণ CESC একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে। আমাদের 3 কাউন্সিলর তারা আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার CESC তে গিয়ে একটা জ্ঞাপন মীনা দেবী পুরোহিত মহোদয়ের নেতৃত্বে এবং আমাদের দুজন জেলা প্রেসিডেন্ট থাকবে, 5 জন গিয়ে একটা টোকেন দিয়ে আসবে।
এক সপ্তাহ অপেক্ষা করার পরে CESC অফিস অভিযান হবে। এই অভিযান ভারতীয় জনতা পার্টির উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা জেলা কমিটি করবে এবং এতে আমরা গ্রাহকদেরও যোগদান করতে বলবো। আমরা পতাকা নিয়ে যাব, আপনারা পারলে পতাকা ছাড়াও যোগ দেবেন। মাস মুভমেন্ট আমরা করব এবং আমি নিজে উপস্থিত থাকব, পার্টির অন্যান্য নেতাদের, বিধায়ক সাংসদদেরও উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। এবং একইভাবে আমরা বিদ্যুৎ ভবনেও কর্মসূচি দেওয়ার কথা আমরা পার্টির সঙ্গে কথা বলে বা ওখানকার ইউনিটের সঙ্গে কথা বলে জেলার সঙ্গে আমরা সে কর্মসূচিও নিতে চাই এবং এই বিষয়েও সেপারেট আমরা জানাবো।
ইউনিট প্রতি মাত্রাতিরিক্ত বেড়েছে বিদ্যুতের বিলের খরচ। আর এই সবটাই হয়েছে নির্বাচনী আবহে সাধারণ মানুষের নাকের ডগা দিয়ে। সাধারণ মানুষ তার আঁচ না পেলেও এবার ইউনিট প্রতি সেই বাড়তি বিল দিতে গিয়ে কার্যত নাজেহাল হতে হচ্ছে তাদের। বিরোধী দলনেতার দাবি, বিদ্যুৎ সংস্থা CESC থেকে ৪০০ কোটি টাকা চাঁদা গিয়েছে তৃণমূলের পার্টি ফান্ডে। হলদিয়া এনার্জিস নামে একটি সংস্থার মাধ্যমে টাকা গিয়েছে মমতার ভান্ডারে। আর একটা সংস্থাকে যখন ৪০০ কোটি টাকা চাঁদা দিতে হবে, তখন তাকে ৮০০ কোটি টাকা তুলতে হবে বাজার থেকে। তো সেই টাকা তুলবেন কোথা থেকে? অবশ্যই সাধারণ মানুষের পকেটে চাপ বাড়িয়ে। আর এবার এই নিয়েই রাজ্য সরকারকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা CESC কে বলছি না, কারণ CESC একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে।
ওইটুকু বলেই ক্ষান্ত থাকেননি তিনি। তিনি জানিয়েছেন, নির্বাচনী আবহে খুব চুপিসারে বিদ্যুতের দাম বাড়িয়েছে CESC এবং এই সবটাই হয়েছে রাজ্যের মদতে। এখন হকার উচ্ছেদের হাইপ তৈরি করে সাধারণ মানুষের নজর ঘুরিয়ে রাখা হচ্ছে। ট্যারিফ পরিবর্তন করায় CESC এলাকায় সাধারণ মানুষ সরাসরি সমস্যার মুখোমুখি পড়েছে, যার জেরে ভয়ানক ভুক্তভোগী মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তরা। তাদের মধ্যে ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে আনা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
ওই যে কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তাই এক্ষেত্রেও টার্গেট সেই সাধারণ মানুষ। এক পক্ষ অন্য পক্ষকে দোষারোপ করবে আর ভুক্তভোগী হবে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা। বিনা অপরাধে তাদের মাসুল গুনতে হবে। তবে এখানেই সার্বিক একটা প্রশ্ন, এভাবে আর কতদিন? যাই হোক, আবার ফিরে আসা যাক রাজনৈতিক প্রসঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাল্টা সাফাই গেয়েছে তৃণমূল। কিন্তু এই রাজ্যে একটা বেসরকারি সংস্থা ব্যবসা করছে আর সরকারের পরামর্শ না মেনেই বিদ্যুতের বিল বাড়িয়ে চলেছে। এ বিষয়ে বিরোধীদের প্রশ্ন, CESC কি নাছোড়বান্দা, নাকি নিজের দোষ ঢাকতে অন্যদিকে নজর ঘোরাচ্ছে শাসক দল? নির্বাচনী বন্ড নিয়ে যখন দেশ তোলপাড়, তখন দেখা গিয়েছিল শিল্পপতি সঞ্জীব গোয়েঙ্কার মালিকানাধীন এক সংস্থা থেকে তৃণমূল প্রায় ৪০০ কোটি টাকা চাঁদা পেয়েছিলেন। এদিনের সাংবাদিক বৈঠকে সেই প্রসঙ্গ টেনে এনেই তৃণমূল সরকারকে বিঁধেছেন suvendu adhikari. ভোটের আবহে যখন সকলে ভোটের হাল হকিকত জানতে মশগুল, ঠিক তখনই নাকি বিদ্যুতের বিল বাড়িয়েছে CESC। কোথাও দ্বিগুণ তো কোথাও তিনগুণ হারে ট্যারিফ বাড়িয়েছে এই বিদ্যুৎ সংস্থা। রাজ্যের রেগুলেটরি বোর্ডের অনুমোদনে এই সবটা হয়েছে। রাজ্য সরকার নাকি ইচ্ছাকৃতভাবেই সাধারণ মানুষের নজর ঘুরিয়ে রাখতে এখন হকার উচ্ছেদ নিয়ে তোলপাড় ফেলে দিয়েছে। বিদ্যুতের বিল বৃদ্ধি নিয়ে তাই তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা। এক সপ্তাহ সময় দিয়েছেন CESC-কে। এই ডেডলাইনের মধ্যে যদি সংস্থা বিদ্যুতের বিল সংশোধন নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে নাকি বৃহত্তর আন্দোলনের পথে নামবে suvendu adhikari এবং তাঁর দল। এ প্রেক্ষিতেই রাজ্য সরকারের রেগুলেটরি বোর্ডকে কার্যত ডেডলাইন দিয়েছেন তিনি। তবে ওই যে বললাম, কথায় আছে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়, কথাটা বোধ হয় আজকের দিনে দাঁড়িয়ে হাড়ে হাড়ে বুঝতে পারছেন সাধারণ মানুষ। শাসক দল বিরোধী দলের এই রাজনৈতিক তরজা চলছে, চলবেও। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিদ্যুতের বিল ইত্যাদি সামাজিক প্রসঙ্গে নানান বৈঠক হবে, গলা উঁচিয়ে হুঙ্কারও শোনা যাবে, রাজনৈতিক কাদা ছোঁড়াছুড়ি চলবে, এক পক্ষ অপর পক্ষের দোষ দেখিয়ে দেওয়া চলবে, কিন্তু সমস্যার সমাধান সেটা হয়তো বহালই থাকবে। আজ হকার উচ্ছেদ নিয়ে এত হাইপ, সাধারণ মানুষের এত আহাউহু, কাল অন্য কোনো ইস্যু তৈরি হলে সেই হকার উচ্ছেদ সমস্যা সমস্যাই থেকে যাবে, আর নতুন breaking সমস্যা হবে অন্য কোনো ইস্যু। যতদিন সাধারণ মানুষ নিজের অধিকার নিয়ে নিজে না আওয়াজ তুলবে, ততদিন এই ছবিটা বোধহয় একই থাকবে। তাই প্রশ্ন করুন, নিজের অধিকার নিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করুন। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।